সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের মথুরাপুর গ্রামের জিশানের কথা সবারই জানা। জিশান কাবিলপুর হাই স্কুলের নাইনের ছাত্র। বয়স চোদ্দো পেরিয়েছে, পনেরোতে পদার্পণ করেছে জিশান। জিশানের ওজন বর্তমানে এক কুইন্টাল তিরিশ কিলো। প্রতিদিন গড়ে জিশান তিন কিলো চালের ভাত খায় এবং দশ থেকে পনেরোটা রুটি। জিশান এই ওজন নিয়ে সচ্ছল চলাফেরা করলেও জিশানের পরিবার জানান, জিশানের উন্নত চিকিৎসা পরিবারের জন্য যদি কোনো সংস্থা এগিয়ে আসে তাহলে চিকিৎসা করাবে। জিশানের বাবা একজন কৃষক, দিন আনে দিন খায়। জিশানকে এই খাবার যোগান দিতে হিমশিম খায়। বেশ কিছুদিন আগে জিশানের পরিবারের সিএমআরওতে নাম উঠিয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনা সাগরদিঘির বিডিও সঞ্জয় শিকদারের জিশানের শারীরিক অবস্থা দেখে তা করে দিলেও জিশানের বাবা বর্তমানে কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকায় জিশানের একদিকে লেখাপড়া, একদিকে খাবার যোগান দেওয়ায় যেন দায় হয়ে উঠেছে। জিশান এবং জিশানের পরিবারের একটাই দাবি সমাজের কাছে, জিশান এই ওজন কমাতে চায়, এর জন্য কোনো ট্রাস্ট, কোনো সংস্থা, উন্নত চিকিৎসার প্রয়োজন। বেশ কিছুদিন আগে এই কথা সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালের ডক্টর শরবিন্দু বাগ তিনাকে বললে সংবাদ মাধ্যম, তিনি বলেন, জিশানের যে চিকিৎসা প্রয়োজন আমাদের কাছে যেটা রয়েছে সেটা আমরা দিব, তবে জিশানের উন্নত মানের চিকিৎসার প্রয়োজন, বাইরে থেকে তার চিকিৎসা করাতে হবে। জিশান স্কুলে খুবই শান্ত শিষ্ট। জিশানকে নিয়ে বিভিন্ন ক্লাসের ছেলেমেয়েরা খুব আনন্দ পায়। জিশান সাদামাটা ছেলে, কিন্তু জিশানের একটাই দুশ্চিন্তা, জিশান তার ওজন কমাবে কী করে। জিশান যখন বয়স তিন বছর ছিল তখনই তার ওজন প্রায় ছত্রিশ কিলো ছিল। যত দিন যাচ্ছে জিশানের ওজন বেড়েই চলেছে। স্বাভাবিকভাবে চলাফেরা করলেও জিশানের খাবার জোগাতে হিমশিম খাচ্ছে পরিবার। জিশানের মা দাবি করেন, ছোট্ট থেকে জিশান এই রকম হতে থাকলেও পরবর্তীতে জিশানের ওজন বাড়তে থাকলেও চিন্তা বাড়ে তাদের। তাই সমাজের প্রতিটি মানুষকে বলবো, জিশানের পরিবারের পাশে দাঁড়ান এবং জিশান স্কুলে লেখাপড়ার ক্ষেত্রেও শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে বন্ধুসুলভ আচরণ করেন।
ক কিলো চালের ভাত খাও তো? আর বলছে না, লজ্জা করছে, বুঝলেন? একদিনে তিন কিলো ভাত খায়, পরিবারটা একদম হিমশিম খাচ্ছে।